এই পাশে কতগুলো মুরগি আছে সাদা লেয়ার?
সাদা লেয়ার আছে 2000।
2000। বাহ, দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা খোপে খোপে একেবারে ডিম।
হুম হুম।
এতগুলো ডিম পারছে, এগুলো এখনো কালেকশন করেন নাই?
এখনো কালেকশন হয় নাই।
মাশাআল্লাহ, এত বড় ডিম!
হুম।
ডিমের তো অবস্থা আরো বেশি ভালো দেখা যাচ্ছে। ধরেন এটা আপনার ডিম।
এগুলো বয়স একটু বেড়ে হয়েছে তো, তাই ডিমের সাইজটা একটু বড়, একটু বড় হয়।
হ্যাঁ, বয়স বাড়লে কি ডিমের সাইজটা বড়? এটার বয়স কত হয়েছে?
এটা বয়স প্রায় 19 মাস।
আচ্ছা, এখন আমি আপনি তো 10 বছর অভিজ্ঞতা সম্পন্ন একজন খামারি, আমাদের খামারিদের মধ্যে একটা প্রশ্ন, সাদা মুরগি সাদা লেয়ারের ডিমটা বেশি পুষ্টিগুণ সম্পন্ন বা ভালো নাকি লাল লেয়ারের, কোনটা
হুম হুম হুম। লাল লেয়ারটা একটু ভালো বলে লোকেরা।
ভালো? বললেও এটার একটা মিথ আছে, সেটা হচ্ছে সাদা এবং লাল যে ডিমই আপনি খান না কেন একই রকম পুষ্টিগুণ সম্পন্ন, এটা কিন্তু সাইন্টিফিক্যালি প্রমাণিত।
হুম হুম হুম। টমেটো
তো আপনি আমাকে একটু বলেন তো দামটা কোনটার বেশি পাচ্ছেন?
লালটার।
এটার অনেকগুলো ডিমের দেখি যে আমি যে খোসা পাতলা থাকে, ধরলেই ফেটে যায়, এগুলো কিন্তু খোসা বেশ শক্ত দেখতে পাচ্ছি।
হুম হুম। শক্ত।
এই শক্ত হওয়ার পেছনে কারণটা কি?
সেটা হওয়ার পেছনে মুরগির ফিটিংয়ের ব্যাপার স্যাপার আছে।
এই ফিড ভালো হওয়ার জন্য।
ফিট ভালো হওয়ার।
এখানেও কি ওই ফিডটাই খাওয়ান আপনি?
হ্যাঁ, ওখানে আমি কি ফিট খাওয়াই, আকিজ ফিড, আকিজ ফিড।
আকিজ ফিড। আকিজ ফিডে তিনি কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছেন বলে আমি বুঝতে পারছি। এই মুরগির ডিমের রেট কি বেশি, মানে ডিম পাড়ার বেশি পরিমাণ বেশি কিনা?
হ্যাঁ, ডিম পাড়ার ক্ষেত্রে সাদাগুলো, ডিম পাড়ার ক্ষেত্রে সাদাগুলো একটু বেশি ডিম দেয়।
আচ্ছা, একটু জানতে চাই যে আমি যতটুকু জানি যে এই মুরগিগুলো একটা সময় তো রিজেক্ট হয়ে যায়, কতদিন পরে রিজেক্ট করেন?
বিশেষ হয়ে যায় 20 মাস, 21 মাস, 22 মাস এইভাবে।
22 মাস, এখন 18 মাস চলে, তার মানে প্রায় রিজেক্টের সময় হয়েছে।
18-19 মাস চলে।
আমাকে কি একটা ধরে দেখাবেন ওই পাশ থেকে বা এই পাশ থেকে? ধরলে কি সমস্যা হবে? তবে দর্শক, লেয়ার মুরগির খামারে অন্য মানুষ না প্রবেশ করাই ভালো, এবং প্রবেশ করলে অবশ্যই জৈব নিরাপত্তা মেনে তারপরে প্রবেশ করতে হবে, না হলে কিন্তু মুরগির ক্ষেত্রে অসুস্থতা হবে।
না, হবে না।
আমরা কিন্তু জৈব নিরাপত্তা মেনেই ঢুকেছি। মাশাআল্লাহ, দেখুন দর্শক, ওর খাবারের থলেটা কিন্তু পুরোপুরি পরিপূর্ণ, তার মানে মুরগি কিন্তু একা একাই অনেক পরিমাণ খেয়েছে। এবং 18 মাস বয়স মুরগির ডিম, একটা ডিম ধরেন, মুরগির ডিম দেখেন দর্শক কত বড়, কত বড় ডিম, এবং খুব চটপটে। মুরগি যখন অসুস্থ, অসুস্থ মুরগি দেখলে বুঝেন কিভাবে কি কি হয়?
এই আলগুলো একটু কালার পাল্টে যায়, খাবার খায় না, বসে থাকে, এইভাবে ডিপেন্ড ইয়া করা হয় আর কি।
হুম হুম হুম। এবং মুরগি কিন্তু চটপটে থাকবে না, এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক চটপটে। এবং ওজন মাশাআল্লাহ, ওজনটা বেশ ভালো হয়েছে। আচ্ছা, আমি শুনছি যে সাদা মুরগি যখন রিজেক্ট হয় তখন নাকি ওজনটা ভালো পাওয়া যায়, নাকি কোনটা ভালো পাওয়া যায়?
লালটা বেশি পাওয়া যায়।
লালটা বেশি পাওয়া যায়, সাদাটা একটু কম পাওয়া যায়।
হুম, কম পাওয়া যায়,
এখানেও কিন্তু একটা পার্থক্য আছে যে রিজেক্ট মুরগির লালটা খানিকটা বেশি পাওয়া যায়, এটা খানিকটা কম পাওয়া যায়, লাল মুরগির দামটাও বেশি পাওয়া যায়।
দামও ভালো পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, এটা রাখেন। এবং এটা তো সুস্থ আছে। আরেকটা বিষয় একটু দেখাই দর্শক, মুরগির এগুলো যদি অনেক বেশি উস্কো খুস্কো থাকে তাহলে কি অসুস্থ বুঝবো?
অসুস্থ বুঝবো।
অসুস্থ বুঝবো। এবং আপনি দেখতে পাচ্ছি যে এই যে এটা কেটে দিছেন, এটা কাটছেন কেন?
হুম হুম। ঠোঁট কাটা, ডিম খেয়ে ফেলে, একটা একটা টুকরা টুকরি করে,
হুম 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 এবং অসুস্থ মুরগি দেখার উপায় হচ্ছে এইগুলো কিন্তু অনেক অপরিচ্ছন্ন থাকবে, অনেক উস্কো খুস্কো থাকবে, তাহলেই বুঝবেন যে অসুস্থ মুরগি, এবং ঝিমাবে সবচেয়ে বড় কথা। এই মুহূর্তে আমরা একটা গরমের সময় আসছি মুরগির খামারে। শেডটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু গরমের সময় মুরগির অনেক ধকল হয়, তাই না ভাই?
দখল হয়।
আমাকে একটু বলবেন এই গরমের সময় কি কি ধরনের লক্ষণ দেখেন? অনেক সময় হা করে যে,
হা করে এই যে করতেছে এখন, হা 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 করতেছে। আমরা ভিটামিন সি দিই, স্যালাইন দিই, ডাক্তার যেভাবে সাজেস্ট করে এগুলো এভাবে দিই আর কি।
হ্যাঁ তার মানে রোগ বালাই হলে আপনারা পরামর্শটা কোথা থেকে নেন?
আমরা রোগবালাই হলে যেই ফিড খাওয়াই ওদের সার্জনরা আছে, ডাক্তাররা আছে, ওদেরকে প্রথমেই পরামর্শ ওদের জন্য ওদের কাছে যাই।
হুম হুম হুম
যে কোনো খামারে যে কোনো সময় প্রবলেম হইলে আমরা সাথে সাথে চেষ্টা করি যে ফোনে বিস্তারিত জানার জন্য, যদি সেটা না হয় সে খামারে পরের দিন সকালে যায় সে মুরগিটা দেখে কাইটা তারপর ট্রিটমেন্ট দেওয়া। আমাদের প্রথমে পরামর্শ থাকে যে একটা খামার করতে গেলে বায়োসিকিউরিটিটা মেনটেন করতে হয়, যে যত্রতত্রভাবে কোনো কিছু মানে যাতে ভিতরে ঢুকতে না পারে, আমরা মানুষ থেকে শুরু করে প্রাণী মানে বাইরের ইঁদুর বিড়াল কোনো কিছু যাতে ঢুকতে না পারে। আর তারপরে হচ্ছে যে খাবারের ক্ষেত্রে যে আমরা নিরাপদ, যেহেতু আমরা সবাই নিরাপদ খাবার চাই, সেই ক্ষেত্রে আমরা পোলট্রিকেও চেষ্টা করি যে নিরাপদ যেটা পুষ্টিকর ভালো খাদ্য সেটা দেওয়ার জন্য। আর সেই ক্ষেত্রে আকিজ ফিড দেখা যাচ্ছে তার গুণগত মান থেকে শুরু করে কোয়ালিটি সব কিছু নিরাপদ, সেই জন্য আমরা সাজেশন করি যে আকিজ ফিড যদি খাওয়ানো হয় মোটামুটি যে প্রোডাকশনটা আসে সেটা ডিমটাও আমাদের জন্য নিরাপদ।
আচ্ছা, বিষটার কালার দেখেও তো আপনারা বোঝেন অসুখ বিসুখ আছে কিনা, পেটের অসুখ।
ওটা পেটের অসুখ, কোনো ধরনের যদি পেটে ডিস্টার্ব হয়, পায়খানার মধ্যে তফাৎ হয় আর কি।
আমি জানি লেয়ার মুরগি মানে নগদ টাকা, প্রতিদিন ডিম বিক্রি করে টাকা।
হ্যাঁ।
আজকের বাজার রেট অনুযায়ী কত টাকা পাইলেন আপনি?
আজকে বাজারে রেট অনুযায়ী আমার মনে হয় 22-23 হাজার টাকা বিক্রি আসে, হাজার 1600 ডিম,
আর কতগুলো ডিমে? 1600 ডিমে ভাইয়া কিন্তু আজকে 23,000 টাকা আয় করেছে, তার মানে ভালো।
1600। আবার লাল ডিম আছে আমার 900,
আচ্ছা, তাহলে সব মিলায় কত নিছেন?
2500 ডিম,
2500 ডিমে কত টাকা?
22,000 টাকা।
22,000 টাকা। তাহলে খুব বেশি খারাপ না, 22 থেকে 23,000 টাকা, ভালো অবস্থানে আছেন আপনি, নগদ টাকা তো পাচ্ছেন।
পাচ্ছি। নগদ টাকা পাইলে বস্তানে ভালো নাই, 10 টাকার উপরে কস্ট পড়ে যায়। এখন আমরা বিক্রি করতেছি 8 টাকা 30 পয়সা, আমাদের কস্ট হচ্ছে না,
উৎপাদন ভালো হচ্ছে কিন্তু বাজার ব্যবস্থাপনার জন্য লস হচ্ছে।
বাজার ব্যবস্থা লস হচ্ছে।
ঠিক আছে ভাই, আপনার কাছ থেকে তো শুনলাম, আমরা আরো কিছু খামারের কাছে যাব, জেনে তাদের অবস্থা জানার চেষ্টা করবো। আপনি ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
Okay, thank you, thank you. ওয়ালাইকুম আসসালাম।